जफा जो इश्क में होता है वो जफा ही नहीं, सितम न हो तो मोहब्बत में कुछ मजा ही नहीं। মহব্বতের মধ্যে যদি কষ্টই না থাকে ওই প্রেম রে প্রেম কয় না। মহব্বতের মধ্যে যদি কষ্ট না থাকে ওই ভালোবাসারে ভালোবাসা বলে না। আর একবার যদি মহব্বত জইমা যায় ওই মহব্বতের জন্য কষ্ট করতে মজা লাগে, লাগে কি লাগে না? আল্লাহর জন্য জীবন দিতেও মজা। উলফত মে বরাবর হে ওফা হো কে জাফা হো, হর চীজ মে লজ্জত হে আগার দিল মে মজা হো। আল্লাহর জন্য প্রেমিকেরা জীবন দিতেও রাজি, রক্ত দিতেও রাজি, জেলে ঢুকতেও রাজি। কয় শুধু তাই না, উপর দিয়ে টপ টপ করে শিশির পরে, নিচ দিয়ে ঠান্ডা ওঠে। এই কনকনে শীতের মধ্যে বৈশা বৈশা আল্লাহর আলোচনা শুনতেও মজা লাগে। লাগে কি লাগে না? আরে কথা কয় না। কষ্ট তো হয়, কথা কয়, কষ্ট হয় না? কষ্ট হয়, একটু কষ্ট তো হয়। একটু এই যে কান হাত দিয়ে দেখেন একদম ঠান্ডা হয়ে রয়েছে, দেন না হাত, দেখেন ঠান্ডা হয়ে রয়েছে। এরপরে হ্যাঁ পা ঠান্ডা হয়ে রয়েছে। বুইরা শুটকি ভর্তা দিয়ে ভাত খায়। শুটকি ভর্তা আছে নি আপনাদের দেশে? এটা কি মিঠা না ঝাল? সাধারণ ঝাল না সাংঘাতিক ঝাল? সাংঘাতিক ঝাল। বুইরা মজা নিয়ে খায়, খায় কি খায় না? নাক দিয়ে পানি পড়ে, এমনি এমনি মুছে, চোখ দিয়ে পানি পড়ে, হু হু করে। কিরে বুইরা কি হইছে? কয় ঝাল লাগছে। কয় তাহলে খাইস কে, ছাইরা দে। কয় না মজা লাগে। কথা কয় না, কয় না মজা লাগে। হর চিজ মে লজ্জত হে আগার দিল মে মজা হো। আল্লাহর প্রেমিকেরা আল্লাহর জন্য কষ্ট করতে মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে, মজাই লাগে। এ খুব মনোযোগ দিয়েন, ছোট্ট ছোট্ট ঘটনা আইসা যায়, আমার বলতে মনে চায়, জানি না শুনতে আপনাদের মনে চায় কিনা। নবীজির ঘটনা, আমার নবীজি উহুদের ময়দানে আমার নবীজিরে কাফেররা পাথর মারে, মারতে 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 আমার নবীজির কপাল মোবারক ডান পাশ দিয়ে ফাটাইয়া ফেলে। ছোট্ট একটা লোহার আংটা আমার নবীজির কপালের মধ্য দিয়ে ঢুকে যায়। কোন কোন হাদিসে বলা হয় ছোট্ট একটা পাথরের টুকরা ঢুকে যায়। নবীজি ব্যথায় কাতরায়, কাতরাইতে কাতরাইতে বেহুশ হইয়া আমার নবীজি চিত হইয়া গর্তের মধ্যে পড়ে যায়। পুরো ময়দানে ছড়ায়, কদ কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ তো দুনিয়ায় নাই। ও উম্মত শোনো শোনো শোনো, তোমার আমার জন্য নবীজি কত কষ্ট করে, আর তুমি একটু শীতের মধ্যে বসে বসে নবীজির কথা শুনতে মনে চায় না। ও যুবক ভাইরা, খুব মনোযোগ দিয়ে শুনো, আমার নবীজি ব্যথায় কাতরাইতে কাতরাইতে গর্তের মধ্যে পড়ে যায়, পুরো ময়দানে ছড়ায়। কয় মুহাম্মদ তো দুনিয়াতে নাই, তিনি তো দুনিয়া ছেড়ে চলে গেছে। সাহাবা একরামের কানে এই আওয়াজ আসার সঙ্গে সঙ্গে কয়, নবীজি যদি না থাকে আমার থেকে কি লাভ? নবীজিরে তালাশ করে, নবী কই, নবীজি কই? তালাশ করতে করতে গর্তের মধ্যে যাইয়া পায়। ওখান থেকে নবীজিরে টাইনে তুলে তুলে দেখে ছোট্ট একটা লোহার আংটা নবীজির ডান কপাল দিয়ে ঢুকে রইছে। এক সাহাবী ডাক দিয়ে কয়, ভাই তোরা চিন্তা করিস না। কয় কেন? কয় দেখ কি করি। সবাই সরাইয়া নবীজিরে যাইয়া জড়াইয়া ধরে, বিসমিল্লাহ বইলা ওই আংটায় দুই দাঁত লাগাইয়া টান মারে, টাস করে দাঁত ভেঙে যায়। ওদিকে তাকায় না, আবার দাঁত লাগায়, আবার টান মারে, আর এক দাঁত ভেঙে যায়, আবার দাঁত লাগায়। তিনবার টান দেওয়ার পর ওই আংটা বের হয়ে আসে, ক্ষতস্থান থেকে দর দর করে রক্ত ঝরে। আবু উবাইদা কয়, ভাই এই রক্ত জমিনে পড়তে দিব না। কয় কেন? কয় রক্ত যদি জমিনে পড়ে, জমিন তো নবীজির রক্ত চিনে গো, ও তো ভূমিকম্প হয়ে যাবে, কেউ আমরা বাঁচতে পারবো না। কয় কি করবি? কয় আমি নিজে খাইয়া নিব। যাইয়া নবীজিরে জড়াইয়া ধরে, দুই ঠোঁট লাগাইয়া চুপ চুপ করে সমস্ত রক্ত খাইয়া নেয়। নবীজি বলেন, যার শরীরে আমার রক্ত, আল্লাহ পাক তার জন্য জাহান্নাম হারাম করে দেয়। কাফেররা দেখলো, না রে নবীজিরে তো মারা যায় নাই। কয় তাহলে কি করবি? কয় চতুর্দিক দিয়ে তীর মার, আজকে মুহাম্মদ রে জিন্দা ছাড়া যাবে না। কত করুণ ওই উহুদের ময়দান। উম্মত শোনো শোনো শোনো, তোমার আমার জন্য নবীজি রক্ত ঝরায়, কপাল ফাটায়। কয় শুধু তাই না, চতুর্দিক দিয়ে কাফেররা তীর মারে, সাহাবীরা চিন্তায় পড়ে যায়, একখান ঢালও নাই, কি দিয়ে তীর ফিরাবো, একখান তরবারিও নাই, কি দিয়ে তীর ফিরাবো। এক সাহাবী ডাক দিয়ে কয়, ভাই তোরা চিন্তা করিস না। কয় কেন? কয় আমাদের বুক নবীজির জন্য ঢাল বানাইয়া দিব, তোদের কোনো টেনশন নাই। হাতের সঙ্গে হাত লাগে, কাঁধের সঙ্গে কাঁধ লাগে যায়। নবীজিরে মাঝখানে দাঁড় করাইয়া চতুর্দিক দিয়া নবীজিরে ঘিরে ধরে, তীর যেন নবীজির গায়ে না লাগে। কাফেররা তীর মারে, ওই তীর এসে কারো কপালে লাগে, কারো চোখে লাগে, কারো বুকে লাগে, ওদিকে কোনো খেয়াল নাই, পিছনে ফিরে চায় আমার নবীজি কেমন আছে। আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়ে কয়, গো নবীজি, গদ্দুর উসাকুম, আপনি মাথা উঁচু কইরেন না, না জানি কোনো তীর আপনার শরীরে লাইগা যায়, আপনি কোনো চিন্তা কইরেন না, আমাদের বুক পাইতে দিছি, একটা বুক অবধি থাকতে আপনার গায়ে তীর লাগতে দিব না। ও মেরে মোহতারাম ভাইও, বুকে আইসা তীর লাগে, মৃত্যুর কোলে ঢলে পড়ে, মুখ দিয়ে বের হয় ফুস্তু রব্বিল কাবা, কাবার মালিকের কসম, আমি জান্নাতে ঢুকে গেছি, আমি তো জান্নাত দেখতেছি, ওখানেই তো যাবার চাই। আল্লাহু আকবার করলাম। কাফেররা দেখলো, না রে, নবীজিরে তো এইভাবে মারা যাবে না। কয়, তাহলে কি করবি? কয়, পাহাড়ের চূড়ায় ওঠ, উপর থেকে কায়দা কইরা তীর মারবো, তাইলে মুহাম্মাদের গায়ে লাগানো যাবে। যেই কথা সেই কাজ, পাহাড়ের চূড়ায় ওঠে, উপর দিক দিয়ে কায়দা কইরা আমার নবীজিরে তীর মারে। সাহাবা একরাম এইবার আরো টেনশনে পড়ে যায়, এখন তীর কি দিয়ে ফিরাবো? সামনে দিয়ে তীর আসছে, বুক দিয়ে ফিরাইছি, পিছন দিয়ে তীর, পিঠ দিয়ে ফিরাইছি, উপর দিয়ে তীর কি দিয়ে ফিরাবো? হযরতে তালহা কয়, ভাই, তোরা চিন্তা করিস না। কয়, কেন? কয়, দেখ কি করি। কয়, কি করবি? পাগলামি করিস না। কয়, তোরা সইরা যা। সবাইরে সরাইয়া আমার নবীজির পাশে যাইয়া দাঁড়ায়। তালহার হাত বিসমিল্লাহ বইলা নবীজির মাথা বরাবর উপরের দিকে উঠে যায়, চতুর্দিকে শুধু ঘোরে আর ঘোরে। তালহা জানে আর তালহার মালিক জানে, আল্লাহ পাক তালহার হাতের মধ্যে কি দিয়ে দিছিল। চুম্বক যেমন লোহা টাইনা টাইনা নিজের কাছে নিয়ে নেয়, তালহার হাতটাই কয়, "ওগো নবীজি, আল্লাহর কাছে আমি জান্নাতও চাই, আমার চোখও চাই। বউ আমারে টেরা কবে, আমার সহ্য হবে না।" সুবহানাল্লাহ কন না। আমার নবীজি বললেন, দে। ওই চোখ হাতে নিয়া জায়গা মতো লাগাইয়া বিসমিল্লাহ বইলা ডলা দিতে দেরি, আল্লাহ পাক নবীজির হাতের বরকতে নষ্ট চোখ আগের চাইতে আরো ভালো করে দেয়। আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা, না, গল্প বেশি হয়ে যাইতেছে, কষ্ট হইতেছে আপনাদের। আব্দুল্লাহ বিন আতিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির সাহাবী, আবু রাফেরে মারতে গেছে, আমার নবীজিরে গালাগালি দেয়, ওই কমিনারে দোতলা বাইয়া উপরে উইঠা মারছে। নামতে যাইয়া, শেষ সিঁড়ি নামতে যাইয়া পা গেছে মচকে, হাড্ডি গেছে ভাইঙ্গা, পাগড়ি দিয়া পা বাঁধছে। খোঁড়াইতে খোঁড়াইতে নবীজির কাছে আসছে, আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, কমিনার বাচ্চারে মারছি ঠিক, তবে পাটা একটু ভেঙে গেছে, তেমন সমস্যা হইতেছে না। আমার নবীজি বললেন, কোথায় পা ভাঙছে? পা লম্বা করো। পা লম্বা করে। রহমতুল্লিল আলামিন বরকতি হাত দিয়ে ডলা দিয়ে দেয়, দিতে দেরি, আল্লাহ পাক নবীজির হাতের বরকতে ভাঙ্গা হাড্ডি জোড়া লাগে। এত বরকত নবীজির হাতে। কিন্তু তালহা কয়, যাব না। কয়, কেন? কয়, এই হাত আমি রেখে দিলাম, কিয়ামতের ময়দানে মাওলারে দেখাবো, ও মালিক, দেখো না, তোমার মাহবুবের হেফাজতের জন্য আমি তালহা আমার হাতকে প্যারালাইজড বানাই ফেলছি। রাজি আছিনি নবীর জন্য জীবন দিতে, রক্ত দিতে? কারা কারা রাজি আছি ইনশাআল্লাহ?